আলাইকুম রহমতুল্লাহ। তো নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে যে টিউটোরিয়াল দিব এটা হচ্ছে যে আপনার আরবি ক্যালিওগ্রাফি নামলিপি। তো এখানে আমাদের যে পিক্সল্যাবের মধ্যে ওই ফন্টগুলো নাই, বা থাকতেও পারে, আমি জানি না, আপনারা দেখতে পারেন। তো আমার এখানে যে পিক্সল্যাবটা আছে পিক্সল্যাব প্লাস, এগুলো মডিফাই করা পিক্সল্যাব। তো এই অ্যাপসের মাধ্যমে আমরা করব। শুরুতে আমি আপনাদেরকে অ্যাপসটা দেখাই, অ্যাপসের মধ্যে কেমন কি, ওই অ্যাপসটা আমি শুরুতে আপনাদেরকে দেখাই। তো আরেকটা কথা বলে দেই যে ভালো ভালো টিউটোরিয়াল বা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওইখানে জানাবেন, ইনশাল্লাহ যে টিউটোরিয়াল চান আমি ওই টিউটোরিয়াল ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো ওই ক্ষেত্রে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সেক্ষেত্রে দেখা যায় যে চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনার কাছে নোটিফিকেশন যাবে, যে ভিডিওর নোটিফিকেশন যাবে। পাশাপাশি আপনি সাবস্ক্রাইবের মাধ্যমে আমার একটু ইনস্পায়ার্ড হব, আমি অনুপ্রাণিত হব। তো আমি পিক্সল্যাবটা প্রথমে দেখাই আপনাদের। তো পিক্সল্যাবটা এরকম। তো এটা হচ্ছে যে আমার আগের যে পিক্সল্যাবটা দিছি ওটা মনে করেন যে আপনি ডিলিট করতে পারবেন। ওই না, আমি যেটা বলতেছিলাম যে আগে যে পিক্সল্যাবটা দিছি এটা ডাউনলোড করার ক্ষেত্রে আগের পিক্সল্যাবগুলো ডিলিট করতে হয়, তবে এই পিক্সল্যাবের ক্ষেত্রে ওটা করতে হয় না, এটা আপনার ফোনে থাকবে, এমনিতেই থাকবে, আর কোনো অ্যাপস ডিলিট করতে হবে না। তো এটার মধ্যে দেখেন এখানে মনে হয় সর্বোচ্চ 500 প্লাস অ্যারাবিক ফন্ট আছে, 500 প্লাস, এরও বেশি হবে। আপনি ইয়া করতে পারবেন না, ক্যালিওগ্রাফি সহ যাবতীয় এখানে আপনার মারাত্মক মারাত্মক ফন্টগুলো আছে, যেগুলো প্রিমিয়াম ফন্ট। হ্যাঁ, আর প্রিমিয়াম ফন্ট হলে ওই ফন্টের সাইজগুলো পাওয়া যায় না, খুঁজে পাওয়া যায় না। তো এই পিক্সল্যাবটা আপনারা শর্ত সাপেক্ষে নিতে পারবেন। শর্ত সাপেক্ষে বলতে আমাদের গ্রুপে কিছু ইনভাইট দিবেন। ইনভাইট দিলে কি হয়, আমাদের গ্রুপের একটা কমিউনিটিটা বড় হয়, এক্ষেত্রে দেখা যায় অনেক মানুষ শিখতে পারবে। তো গ্রুপে কিছু ইনভাইট দিবেন, আমি বলে দিব ইনশাল্লাহ। তো এখানে দেখেন আরবি ফন্ট শেষে এখানে অসংখ্য ইংরেজি ফন্ট আছে। হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ একটা অ্যাপসটা নিতে পারেন। তো আমাকে নক দিবেন ইনশাল্লাহ যারা নিতে চান। আচ্ছা, তো এবার আমরা ভিডিও শুরু করি। তো শুরুতে মনে করেন এখানে আমি যেহেতু নামলিপি লিখব, এই যে লেখাটা আছে এই লেখাটাকে এডিট করে আমার নাম বসাবো। এখানে আরবিতে যেহেতু আরবি, সেহেতু আরবিতে আমি আমার নামটা বসাই, এটা বসাইলাম। এবার ফন্ট অপশনে যাব। ফন্ট অপশন থেকে আমি এই যে এই ফন্টটা নিলাম।
এই ফন্টটা আমি নিলাম। তো এরপর যেটা করব সেটা হলো যে এটাকেই আরেকটা, না আগে আমরা ব্যাকগ্রাউন্ডের কালারটা সিলেক্ট করি। ব্যাকগ্রাউন্ডের কালারটা আমরা এই কালারটা দিলাম ব্যাকগ্রাউন্ডে। তো ব্যাকগ্রাউন্ডে এই কালারটা আরেকটু ডার্ক করে দিই, এই কালারটা দিলাম ব্যাকগ্রাউন্ডে ডার্ক। তো এবার ব্যাকগ্রাউন্ডে যেহেতু এই কালারটা দিছি, তো এখানে কালো কালারটা ফুটতেছে না, এজন্য এই কালারটা আমরা সাদা দিব। আমার ছাত্ররা পড়তেছে তো ওদের এখন বাংলা ক্লাস, এই জন্য হয়তো একটু আওয়াজ হইতেছে, তবে আশা করি আমি জোরেই বলতেছি, আশা করি বুঝতে পারবেন, কেউ মাইন্ড করবেন না। আচ্ছা, তো এবার এই লেখাটা আরেকটা কপি করি, এখানে এডিট করে বাকিটা বসাই। এখন আরেকটা বিষয়, এটা কিন্তু স্ট্রোক দিব, আমি মাঝখানে যেটা নিলাম এটা স্ট্রোক দিব। স্ট্রোক দেওয়ার কারণ কি সেটা আমি বলতেছি। স্ট্রোক দিলাম, স্ট্রোকটা কি কালার দিয়ে দিব, ব্যাকগ্রাউন্ডে যেই কালারটা আছে ওই কালারে আমি স্ট্রোকটা দিব। ওই কালারের স্ট্রোকটা দিলাম, দেওয়ার পর এবার দেখেন তো এটা এভাবে এখানে বসাই দিলাম। এরপর এই স্ট্রোক দেওয়া লেখাটা আরেকটা কপি করে এখানে আমি নিচে বাকিটা বসাই দিব, বাকি নামের অংশটা বসাই দিলাম। আপনি চাইলে এভাবেও রাখতে পারেন, চাইলে এটাকে ছোট করেও দিতে পারেন, এটা ইচ্ছা। তো এরপর যেটা করবেন যে এই লেখাটাকে একটা সেভ করে নেবেন। এই তিনটা লেখা সেভ করে পিএনজি আকারে একটা সেভ করবেন। পিএনজি আকারে কিভাবে সেভ করবেন দেখাই আমি। এই যে অপশনটা, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলাম, পিছনের ব্যাকগ্রাউন্ডগুলো সব রিমুভ হয়ে গেল। এবার এটা সেভ অপশন থেকে আমি সেভ ইমেজ দিয়ে কাস্টম থেকে আলট্রা দিয়ে সেভ করে দিলাম। আচ্ছা, তো এবার এগুলো রিমুভ করে দেই। রিমুভ করে দিলাম। রিমুভ করে দেওয়ার পরে পিছনের ব্যাকগ্রাউন্ডে যে কালারটা ছিল ওই কালারটা আবার নিয়ে আসলাম। এরপর গ্যালারি থেকে আমি যেটা মাত্র সেভ করলাম পিএনজিটা, ওই পিএনজিটা গ্যালারি থেকে আমি এখানে আবার নিয়ে আসলাম। তো এবার যেটা করব সেটা হলো যে আপনার এই লেখাটার এটা আরেকটা কপি করি, এখানে রাখলাম। প্রথম যেটা নিছিলাম এটার অপাসিটিটা একদম কমায় দিব, অপাসিটি একদম কমায় দিলাম, কমায় দিয়ে এটা লক করে দিব এখান থেকে। দ্বিতীয় যেটা নিছি এটা এখানে বসাই দিলাম। তো এরপরে টেক্সচার অপশন থেকে এখানে যে টেক্সচার অপশন আছে, টেক্সচার, এই যে টেক্সচার অপশন, টেক্সচার অপশন থেকে এখানে আমি একটা টেক্সচার বসাইতে পারি। এই যে টেক্সচারটা, এটা আমি আপনাদেরকে দিব না ইনশাল্লাহ। এই টেক্সচারটা আপনি এখানে বসাইতে পারেন, এভাবে টেক্সচারটা এখানে বসায় নিতে পারেন চাইলে। বসাইলেও সুন্দর হবে, না বসাইলেও সুন্দর হবে। তবে যদি কারো প্রয়োজন হয় তাহলে আমাকে নক করবেন, ইনশাল্লাহ আমি দিয়ে দিব। এরপর লাস্ট এমব্রোজ অপশনে যাবেন, এমব্রোজ অপশনে গিয়ে এটা অন করে দিবেন। অন করে দিয়ে আপনার পজিশন মতো আপনি ঠিক করে নেবেন। তো আমি এতটুকু রাখলাম। এরপর এটা লক করে দিই, দুইটাই লক করে দিই, দুইটাই লক করে দিলাম। এরপর দুই মানে চার সাইডে আমি একটা শেপ দিয়ে রাউন্ড দিব। চার সাইডে শেপ দিয়ে একটা রাউন্ড দিয়ে দিলাম। এক অপাসিটি একদম কমায় দিব। এরপরে স্ট্রোকে এক দিয়ে দিব। আচ্ছা, এরপর কালারটা, শেপের কালারটা সাদা দিয়ে দিব, সাদা দিয়ে দিলাম। এরপর রিলেটিভ পজিশন থেকে আপনার এই শেপটা একদম মাঝ, মানে পুরোটা ইমেজের মাঝ বরাবর নিয়ে আসলাম। এরপর এটা এখান থেকে লক করে দিই। লক করে দেওয়ার পরে আমার নামটা এখানে আরবিতে লিখছি, অনেকে আরবি এটা পড়তে পারবে না বাকি, এজন্য নিচে আমি ছোট করে ইংরেজিতে নামটা লিখে দিব। তো ইংরেজিতে ছোট করে নামটা লিখে দিলাম। এরপরে যেটা করব যে নামের এই অপশন থেকে লাইন, এই স্পেসিং অপশন থেকে নামটাকে আমি স্পেস করে বড় করে নিব। এভাবে দিয়ে এরপর মনে করেন অপাসিটি থেকে অপাসিটিটা একটু কমায় দিব। তো জাস্ট আমাদের কাজ এতটুকুই। তো আশা করি ভালো লাগছে আপনাদের ভিডিওটা। এছাড়াও আপনি এখানে অসংখ্য ফন্ট পাবেন ডিজাইন করার জন্য, অসংখ্য অসংখ্য ফন্ট পাবেন, ডিজাইন করতে পারবেন। এটা আমার কাছ থেকে নেওয়ার জন্য আমাকে ইনবক্স করবেন, ইনশাল্লাহ আমি দিয়ে দিব কিছু শর্ত সাপেক্ষে। আর লাস্ট আরেকবার বলে দিই, চ্যানেলটা ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে যুক্ত থাকবেন, আশা করি অনেক উপকৃত হবেন। টেলিগ্রাম চ্যানেলে, ফেসবুক গ্রুপে এবং আমার ইউটিউব চ্যানেলে যুক্ত থাকবেন, আশা করি অনেক উপকৃত হবেন। তো আজকের ভিডিও এতটুকুই, দোয়া চাই। আসসালামু আলাইকুম।